আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সজনে ফুলের একটি রেসিপি। সজনে ফুল দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি হয়ে থাকে, আর সজনে ফুল শরীরের পক্ষে খাওয়া খুবই উপকারী। আর শীতকালে এখন বাজারে প্রচুর পরিমাণে সজনে ফুল পাওয়া যাচ্ছে। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি সজনে ফুলের বড়া। গরম গরম ভাত ডালের পাশে বা শুধু শুধু এই সজনে ফুলের বড়াটা খেতে কিন্তু ভালোই লাগে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। সজনে ফুলের বড়া বানানোর জন্য এখানে নিয়েছি একশো গ্রাম মতো সজনে ফুল। সজনে ফুলটাকে আগে থেকেই ভালো করে বেছে রেখেছি। এবারে সজনে ফুলটাকে পাঁচ থেকে ছবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে এই সজনে ফুলের বড়া বানানোর জন্য এখানে নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এবারে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে কুচিয়ে নেব। পেঁয়াজটাকে একটু লম্বা ঝিরি করে কুচিয়ে নেব। পেঁয়াজটা কুচিয়ে নেবার পর এবার লঙ্কা দুটো কুচিয়ে নেব। তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই কিন্তু অ্যাড করবেন। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কুচিয়ে নেওয়া হয়ে গেলে এবারে সজনে ফুলের উপরে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব তিন চা চামচ মতো বেসন, দেব দু চা চামচ চালের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেব এক চা চামচ ভাজা মশলা। এখানে এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, দিয়ে দিলাম সেই ভেজে রাখা মশলা, স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম দু চা চামচ মতো পোস্ত। এবারে সমস্ত কিছু উপকরণ দেবার পর সজনে ফুলটাকে খুব ভালো মতো করে মেখে নেব। তবে মাখানোর সময় আমি এখন জল দিচ্ছি না, যদি জলের প্রয়োজন হয় তাহলেই কিন্তু জল দেব। যেহেতু আমার এখানে একটু জল লাগবে তাই এখানে আমি তিন চা চামচ মতো জল দিয়ে দেব। জল দেবার পর এবার আবারও একবার একটু খুব ভালো মতো করে মেখে নেব। আর যেহেতু আমার এখানে আরেকটু চালের গুঁড়ো বা বেসন লাগবে তাই এখানে আমি দু চা চামচ মতো আরও চালের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে বেসনের তুলনায় চালের গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিলাম, এতে করে বড়াটা খেতে কিন্তু খুবই মচমচে হবে। চালের গুঁড়ো দেবার পর আবারও একবার একটু খুব ভালো মতো করে মেখে নিয়ে দশ মিনিট মতো ঢেকে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটাকে খুলে বড়াটাকে ভেজে নেব।
এবারে বড়া ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে রিফাইন্ড অয়েল। তেলটা যখন গরম হয়ে গেছে তেলের মধ্যে এক এক করে বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। তবে বড়াগুলো তেলে ছাড়ার সময় একটু চ্যাপটা করে দিতে হবে, এতে করে কিন্তু বড়াগুলো খেতে খুবই মচমচে হবে। বড়ার এক পিঠ ভাজা হয়ে যাবার পর এবার বড়াগুলোকে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে বড়াগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তবে বেশি হাই ফ্লেমে দিয়ে বড়াগুলোকে ভাজবো না। বেশি হাই ফ্লেমে দিয়ে যদি বড়াগুলোকে ভাজা হয়, বড়ার উপর পিঠটা পুড়ে যাবে আর ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। তাই যখনই বড়াগুলোকে ভাজবো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে বড়াগুলোকে মচমচে করে ভেজে নিতে হবে। মিনিট পাঁচেক ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর দেখুন বড়াগুলোর মধ্যে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে। এবারে বড়াগুলোকে একটা পাত্রে তুলে নিলাম। ওই একইভাবে আর বাকি বড়াগুলোকেও আমি মচমচে করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর সেকেন্ড ব্যাচের বড়াগুলোও কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই বড়াগুলোকেও একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি সজনে ফুলের বড়া। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।